আজকের এই ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে ক্লিয়ার বাস্টে উইথড্র করবেন আপনার হচ্ছে এই গ্রিন ব্যালেন্সটা। এখানে যে গ্রিন ব্যালেন্সটা শো হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন, এই ব্যালেন্সটা আপনি কিভাবে উইথড্র করবেন আজকের এই ভিডিওতে একদম সহজভাবে আপনাদের বুঝিয়ে দিব। তো প্রথমত বলে নিতে চাই, তো যারা নতুন কাজ করতে চান তারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে চলে আসবেন, সেখানে আমি এই গেমসের লিঙ্ক দিয়ে রাখবো, আপনি সেখান থেকে জয়েন করে নেবেন। তো এটা কোনো বেটিং সাইট না, এখানে আমরা ফ্রিতে কাজ করতে পারবো, এখানে কোনো ডিপোজিট করতে হয় না। তো এখানে মূলত আমাদের কাজ হচ্ছে গেমস খেলা। গেমস খেলার মাধ্যমে কিন্তু আমাদের কয়েন আর্নিং হয় এবং আমরা সেই কয়েন থেকে কনভার্ট হয়ে যেগুলো টাকায় কনভার্ট হয় সেগুলো আমরা উইথড্র করতে পারি। তো প্রথমত আমি দেখিয়ে দিব যারা নতুন আছেন এখানে আপনারা কিভাবে কাজ করবেন। একদম সহজ গেম, আপনি স্টার্ট গেমে ক্লিক করলে কিন্তু গেমসটা শুরু হয়ে যাবে। তো এরপর আসি আপনি এখানে গেমস খেলার পাশাপাশি আপনাকে ডেলি টাস্ক কমপ্লিট করতে হবে। ডেলি টাস্ক কিভাবে কমপ্লিট করবেন সেটাও বলতেছি। তো ডেলি টাস্ক কমপ্লিট করার জন্য এখানে দেখতে পাচ্ছেন মিশন, আপনারা মিশনে চলে আসবেন, দেখতে পাচ্ছেন মিশন, আমরা মিশনে চলে আসতেছি। মিশনে আসার পরে এখানে কিন্তু আপনি অনেক টাস্ক পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে ডাউনলোড অ্যান্ড প্লে, এখানে টু ফিনিশে ক্লিক করলে একটা অ্যাড চালু হবে, অ্যাড দেখে অ্যাপসটা ডাউনলোড করে ক্যান্সেল করে দিবেন, তাহলে কিন্তু অ্যাপসটা মানে এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। এরপর নিউজ ফিড অ্যাড দেখবেন, এরপর পাঁচটা ভিডিও অ্যাড দেখবেন, তাহলে কিন্তু এগুলো টাস্কগুলো কমপ্লিট হয়ে যাবে। এভাবে সবগুলো টাস্ক আপনি কমপ্লিট করে নেবেন এবং আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন এগুলো বোল্ড হয়ে আছে। যখন আপনি টাস্কগুলো কমপ্লিট করবেন এগুলো বোল্ড হয়ে যাবে এবং আপনি এগুলো আপনি ক্লেম করতে পারবেন। টাচ করলে কিন্তু এগুলো ক্লেম হয়ে যাবে। আর মেইন ব্যালেন্স উইথড্র দেওয়ার জন্য যে গ্রিন কয়েন যে ব্যালেন্সটা আছে সেটা উইথড্র দিতে গেলে কিন্তু আমাদের এই অ্যারো, লাকি অ্যারো, এটা কিন্তু কালেক্ট করতে হবে। দেখতে পাচ্ছেন লাস্টে এটা, এটা কিন্তু কালেক্ট করতে হবে প্রতিদিন। তো প্রতিদিন টাস্ক কমপ্লিট করবেন এবং প্রতিদিন এই অ্যারোটা মানে কালেক্ট করবেন। তো সবগুলো টাস্ক কমপ্লিট করলে অটোমেটিক এটা কালেক্ট করতে দিবে। তো আমি এখান থেকে ব্যাক দিচ্ছি। তো এবার আমি আসি যে আপনারা অনেকেই বুঝতে পারতেছেন না যে আপনারা কিভাবে মেইন ব্যালেন্সটা উইথড্র দিবেন। আমরা যদি এখানে চলে আসি দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এখানে টাস্ক আছে। তো এই টাস্কটা কমপ্লিট করে দেখাবো, তার আগে আমি এখান থেকে ব্যাক দিই। দেওয়ার পরে এখানে যে দেখতে পাচ্ছেন আপনি গোল্ড কয়েন, যে কয়েন থেকে কনভার্ট হয়ে টাকা হয়, এইটা আপনি এটা কিভাবে উইথড্র দিবেন এখানে চলে আসবেন। এখানে আসার পর দেখতে পাচ্ছেন আমাদের এখানে কিন্তু সাতশো, সাতশো, সাতশো দেখাচ্ছে। তো উইথড্রয়ালে ক্লিক করলে এখানে মিনিমাম উইথড্র কিন্তু ছয়শো। তো আমি একটা ভিডিও দিচ্ছি টেলিগ্রামে, অনেক ছোট ভিডিও, সেই ভিডিওটা দেখে কিন্তু আপনি মিনিমাম তিরিশ চল্লিশ টাকা হলে কিন্তু আপনি উইথড্র করে নিতে পারবেন। তো ভিডিওটা টেলিগ্রামের চ্যানেলে দেওয়া আছে, অবশ্যই আপনারা সেখানে জয়েন হয়ে নেবেন। তো আমি এখান থেকে ব্যাক দিচ্ছি। তো আরেকটা কথা বলতে চাই, এখানে যে আপনি সাতশো দেখতেছেন কিন্তু এখানে ওয়ান মিলিয়ন কয়েন দেখাচ্ছে। তো এটা কিন্তু হোল্ডিং এ আছে, অনেকে এটা বোঝে না। আপনারা এখানে ক্লিক করে দিবেন, দেখতে পাচ্ছেন এখানে, এখানে আপনারা এখানে ক্লিক করে দিবেন। তো আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে আমাদের যখন এটা পুরো বারোশো কমপ্লিট হবে, বারোশো যখন কমপ্লিট হবে তখন কিন্তু আমরা টেক অল আউটে ক্লিক করলে কিন্তু আমাদের গোল্ড কয়েনের মেইন ব্যালেন্সে কিন্তু যোগ হয়ে যাবে। এবং আপনি এটা কিভাবে কমপ্লিট করবেন এখানে দেখতে পাচ্ছেন, আমরা যদি এখানে ক্লিক করে দিই তাহলে কিন্তু আমাদের কিছু কয়েন দিবে। তো এগুলো আপনি স্টার কই পাবেন? স্টার কালেক্ট করতে হলে আপনাকে গেমস খেলতে হবে। গেমস খেলার মাধ্যমে কিন্তু আমরা ডেলি টাস্ক কমপ্লিট করার মাধ্যমে কিন্তু আমরা স্টারগুলো কালেক্ট করতে পারি। দেখতে পাচ্ছেন ডেলি টাস্কে স্টার। তো ডেলি টাস্ক এবং গেমস খেলবেন তাহলে কিন্তু এগুলো স্টার পেয়ে যাবেন। তো এবার উইথড্রোর বিষয়টা আসি। তো আমরা এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের অলরেডি লাকি অ্যারো দুইটা কিন্তু আছে।
তো এখানে প্রথমত আমাদের এখানে যখন আপনি উইথড্র দিবেন তখন কিন্তু এখানে সাত শো করবে। তো আমাদের এখানে তিন, বাকিগুলো আমরা কমপ্লিট করছি। তো আমরা আবারও কমপ্লিট করব। তো দুইটা আছে, দুইটাতে দেখি আমাদের উইথড্র অপশন আসে কিনা। তো আমরা শর্টে এখানে ক্লিক করে দিব। তো শর্টে ক্লিক করে দিলাম, তারপর দেখতে পাচ্ছেন গো টু উইথড্র, দেখতে পাচ্ছেন আমাদের উইথড্র অপশনটা কিন্তু দিয়ে দিয়েছে। আমরা গো টু উইথড্রতে ক্লিক করে দিব, দিয়ে দিলাম। দেখতে পাচ্ছেন আমাদের টাস্ক কিন্তু শেষ হয়ে গেছে, টাস্ক যে ছিল ওই টাস্কটার অপশন কিন্তু নিয়ে নিছে। তো আমরা জাস্ট উইথড্রতে অপশনে ক্লিক করে দিব। উইথড্র অপশনে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আমাদের উইথড্র হবে ষোলোশো। এরপর আমরা কনফার্মে ক্লিক করে দিব, ষোলোশো আশি উইথড্র হবে। তো আমরা কনফার্মে ক্লিক করে দিলাম, তারপর হ্যাপি টু অ্যাকসেপ্টে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন আমাদের উইথড্রটা কিন্তু পেন্ডিংয়ে চলে গেছে। আমরা যদি উইথড্র হিস্টোরিতে আসি দেখতে পাচ্ছেন আমাদের উইথড্রটা পেন্ডিংয়ে। তো এরপর আমরা ব্যাক দিব, ব্যাক দিই। ব্যাক দেওয়ার পরে যখন আপনারা প্রথমত উইথড্র দিবেন তখন কীরকম আসবে সেটা দেখাই। তো আমরা বারোশো সিলেক্ট করি, বারোশো সিলেক্ট করার পর উইথড্র এই অপশানে ক্লিক করে দিই। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এরকম আসবে। এরপর আসার পর কনফার্মে ক্লিক করে দিবেন, দেওয়ার পরে আই আন্ডারস্ট্যান্ডে ক্লিক করে দিলে এরকম টাস্ক আছে। সো এই টাস্কটা কিন্তু আমাদের কমপ্লিট করতে হবে। দেখতে পাচ্ছেন আমি বলছিলাম প্রথমত সাত আসবে, যখন আপনি তিন আসবে, যখন এখানে তিন হয়ে যাবে অর্থাৎ আপনি প্রতিটা লাকি অ্যারোর জন্য আপনি একবার করে চেঞ্জ করতে পারবেন, মানে সাত থেকে ছয় আসবে। এরকম করে যখন দুই নম্বরে যাবেন তখন কিন্তু তারা আমার মতো করে উইথড্র অপশন কিন্তু তারা দিয়ে দেয়। তো আমরা শর্ট যদি আবার ক্লিক করে দিই দেখতে পাচ্ছেন I understand click করে দিলাম, ছয় চলে আসছে, দেখতে পাচ্ছেন ছয়, আগে ছিল সাত এখন ছয়। এভাবে কিন্তু তিন নম্বরে আসতে পারলে, মানে দুই নম্বরে আসতে পারলে কিন্তু এই টাস্কটা কমপ্লিট হয়ে যায়। আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমাদের বিষয়টা। তারপর আপনি এগুলো লাকি অ্যারো কিন্তু কিভাবে পাবেন সেটাও দেখাইলাম। আপনি মিশনে আসবেন, আসার পরে আপনি এগুলো টাস্কগুলো কমপ্লিট করবেন, গেমস খেলবেন, টাস্ক কমপ্লিট করবেন এবং এই লাকি অ্যারোগুলো কালেক্ট করবেন প্রতিদিন। কালেক্ট করার পরে শর্টে ক্লিক করলে কিন্তু আস্তে আস্তে এটা কমপ্লিট হয়ে যাবে। আর গেম খেলা কিন্তু অনেক সহজ, এক লেভেল গেম খেলতে আপনার তিরিশ সেকেন্ড এক মিনিট এরকম করে লাগে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা শেষ করার আগে আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা অবশ্যই জয়েন হয়ে নেবেন, কারণ সেখানে আমরা ইনস্ট্যান্ট অফার এবং এয়ারড্রপ আপডেট আমরা সবার আগে শেয়ার করে থাকি। সো ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।